নমস্কার, আমরা স্টার প্রোডাকশনের দর্শকবৃন্দদের জানাই সাদর আমন্ত্রণ এই ভিডিও দেখার। এই কয়েক মিনিটের ভিডিও আপনার জীবনকে কিন্তু পাল্টে দিতে পারে যদি আপনার পজিটিভ অ্যাটিটিউড থাকে। প্রো ক্রিয়েটিভ কোম্পানি 2020 সালের 5ই সেপ্টেম্বরে লঞ্চ হয়ে কী করে 200 জনকে ক্রোরপতি বানানোর স্বপ্ন দেখতে পারে এত তাড়াতাড়ি? আসুন আমরাও চেষ্টা করলে কি হতে পারি, দেখে নিই সেই ফর্মুলা। আপনার প্রথম কাজ এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখা। একেবারে একা হয়ে যান এবং দরজা বন্ধ করে এই ভিডিওটি দেখতে থাকুন এবং মনে মনে আপনি একটি নিজস্ব জগৎ রচনা করে নিন। আগামী 6 মাস আমাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করুন, তারপর আপনি নিজেই ঠিক করবেন যে আগামী ভবিষ্যৎ কী হবে। এখন থেকে আমাদের চ্যানেলের প্রতিটি সদস্যদের ইনকামের একটি অভূতপূর্ব সুযোগ। আপনারা যারা এই সুযোগ নিতে চান, যে যত তাড়াতাড়ি পারেন যোগাযোগ করুন। আমরা স্থান কাল পাত্র কিছুই দেখব না, শুধুমাত্র দেখব যে ব্যক্তিটির আগ্রহ আছে, তার ইনকাম প্রয়োজন, তিনি আসবেন। এবং যিনি সবথেকে বেশি ভেঙে পড়েছেন, হতাশাগ্রস্ত, রোজগার হয় না, তারা তাড়াতাড়ি করুন। আমরা তাকে যতটুকু পারি চেষ্টা করব ইনকাম দেওয়ার। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন করতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাকে ফোন করতে পারেন, পৃথিবীর যে কোনো স্থান থেকেই বিজনেস করতে পারেন, পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনে কেনাকাটা করে আপনি রোজগার করতে পারেন। চাকরি নেই, চাকরি নেই, চাকরি নেই। আরে বাবা, আপনি কি চাকরি পাওয়ার যোগ্য লোক? চাকরি পেলে আপনি কি করতে পারবেন? সেই প্রমাণটা দিন তো আমাদের এখানে। এখানে শুধুমাত্র নিজের যোগ্যতা বলে স্বপ্ন অর্জন করা যায়। নিজের খেটে খাওয়ার চিন্তা ভাবনা যদি থাকে তবে চলে আসুন আমাদের এই সিস্টেমে। আপনার ট্যাক্সের টাকায় সরকার চলবে। জানতে থাকুন তার রহস্য। আপনারা নিজেদের যোগ্যতা প্রমাণ হয়ে গেলে এখানে যদি সরকারি চাকরি অপেক্ষা বেশি রোজগার করেন, তখন আমাদেরকে কি বলবেন? সরকারি চাকরিজীবীরাও যুক্ত হচ্ছেন এখানে। কি রহস্য আছে দেখতে হবে। বছরের শেষে যুক্ত হয়ে আপনারা এই বছরটাকেই উপভোগ করুন আর ফোন করুন আমাদের ফোন নম্বর 9433364709। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Star Production দীর্ঘদিন দেখতে দেখতে আপনারা প্রায় একঘেয়ে হয়ে গেছেন বলা যেতে পারে, তাই তো ওস্তাদ? সেই একঘেয়েমি কাটানোর জন্য আমরা একটি নতুন বিজনেস প্ল্যান সাজেস্ট করেছি, যেটি আমাদের স্টার প্রোডাকশানও কিন্তু ওখানে সদস্য আছে। আসুন আমরা সেই বিজনেস সম্পর্কে জানতে চাই। প্রতিটি সদস্য কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন, কারণ এই বিজনেসে কোনোভাবে ইনভেস্টমেন্ট লাগে না এবং এত সুন্দর এত দ্রুত ইনকাম, এবং আমরা কেবলমাত্র নিজেদের খরচটাকে, প্রতিদিনের খরচকে রোজগারে পরিণত করার একটা সুবর্ণ সুযোগ।
আপনি সুচ থেকে মারুতি গাড়ি যা কিনবেন ক্যাশব্যাক পাবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি করতে পারেন। চলে আসুন আমরা দেখি এই বিজনেসটি কেমন। এবং আমাদের এখানে মানে 2024-এ আমরা নভেম্বরে, মানে 13ই নভেম্বরে আমাদের প্রোগ্রাম ছিল দীঘা জাহাজ বাড়ি। এই দীঘা জাহাজ বাড়িতে রাজেশ আগরওয়ালা আসার কথা ছিল, যিনি একজন বড় লেকচারার, আপনারা জানেন। সেই রাজেশ আগরওয়ালজির বক্তব্য শোনার জন্য আমরা কিন্তু হলের মধ্যে এসেছিলাম এবং সেই জাহাজ বাড়ি পুরো মানুষের ঢল নেমে গেছে, এত মানুষের ভিড়, সেখানে বসার কোনো জায়গা ছিল না, তিল ধারণের জায়গা নেই যেন এমন অবস্থা। এই অবস্থায় আমি যাই হোক করে বসে এই ভিডিওটি করছি। দেখুন, অনেক সময় মানে ভিড়ের চাপে আমার ফোন হাত থেকে পড়ে যাওয়ার উপদ্রব হচ্ছে। তা এখন এই রাজেশজি আসার আগে এখন সম্বর্ধনা জ্ঞাপন হচ্ছে। আমাদের এমডিরা আছেন এবং আমাদের যারা পার্টনার আছেন প্রত্যেকেরই একটি মানে সম্মান জ্ঞাপন করা হচ্ছে। আর হচ্ছে এখানে যে অ্যাচিভমেন্ট যারা করেছেন তাদেরও কিন্তু একটা সম্মান জ্ঞাপন করা হচ্ছে। আর সত্যি বলতে কি, এই জায়গায় এসে আমি খুব খুশি, হ্যাঁ, কারণ এখানে এত সুন্দরভাবে মানে ব্যবস্থাপনা, এখানে যা কিছু থাকা খাওয়া সব কিছু কিন্তু কোম্পানির খরচা। কারণ একটা পজিশনে পৌঁছলে কোম্পানি তাদেরকে, এই যে রাজেশ আগরওয়াল এসছেন, রাজেশ আগরওয়াল দেখছেন আপনারা, ইনি এসে গেছেন এবং হাততালিতে পুরো, করতালিতে পুরো হল ঘরটি পরিপূর্ণ হয়ে গেছে। আমরা নিজেদের খরচা বাঁচিয়ে, ভুল বললাম, খরচা বাঁচিয়ে নয়, নিজেদের খরচাকে উপার্জনে মানে ইনকামে পরিণত করব।
দীঘাতে এসে বলবেন যে এই খাওয়াতে নুন কম ছিল, টেস্টি ভালো ছিল না, কিন্তু আপনার জার্নিটা কোথায় আছে? আপনারা এসেছেন কিসের জন্য? কি খাওয়া দাওয়া এনজয় করার জন্য? এই company Profedim Marketing Private Limited এরকম একটা কোম্পানি আছে ভারতবর্ষের মধ্যে, যে কলকাতার যতগুলো five star hotel আছে সব জায়গা নিয়ে গিয়ে আপনাদেরকে ঘুরিয়েছে, তাই তো? এনজয় করেছেন তো? এবার বলুন, ওর থেকে ভালো খাওয়া দাওয়া পাওয়া যায়? ওর থেকে ভালো পাওয়া যায়? তো খাওয়া দাওয়া ফ্যাক্টর হচ্ছে না। কি খাওয়াতে নুন কম ছিল, কি মিষ্টিতে মিষ্টি কম ছিল, কি চায়ের মধ্যে চা পাতা কম ছিল, কি এইটার জন্য আপনারা এসেছেন দীঘাতে? দীঘাতে আপনারা কি পেতে এসেছেন? একটা কেরিয়ার, জীবনে কেরিয়ার কিভাবে তৈরি করব, কেরিয়ারে আমাদেরকে কি কি চাই। একটা গাছ যখন দেখেন, এই গাছ जब आप पेड़ जब देखते हैं,
সবাই জোরে জোরে, দিল থেকে জোরে
<laughs>
এবং তাদের মহাগুরু এই হাততালি মহাগুরুকে আরে একটা খুশি দেখাবে। হোক, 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 শান্ত, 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 আমি মঞ্চে আহ্বান জানাবো আমাদের টিম ডিরেক্টর মিস্টার সুবোধ কুমার রায় স্যারকে, মিস্টার হারুন মোল্লা, মিস্টার সাহাবুদ্দিন স্যারকে মঞ্চে ডাকছি। স্যারকে আমাদের সবার তরফ থেকে সম্মান জানানোর জন্য আজকের মহাগুরুকে আমরা মঞ্চে পেয়েছি। আজকের এই সকাল আমাদের জীবন পরিবর্তন করতে
जिंदगी में शामिल जिसने हर कदम सफलता की ओर किया इनिशिएटिव। नाम तो सुना ही होगा।
এই হচ্ছেন এমডি সাহেব এবং এমডি আমাদের মিস্টার সুবোধ কুমার রায় উনি আছেন, আর মানে আমাদের রাজেশ আগরওয়াল আছেন। এই যে রাজেশজি বলছেন যে বাংলাতে কথা বলে উনি এতদিন পরে বাংলাতে কথা বলতে পেরে এবং বাংলাতে প্রোগ্রাম করতে পেরে ওনার নাকি খুব ভালো লাগছে। তা সেই জন্য আমরা ওনার প্রোগ্রাম শুনবো। এবং সত্যি বলতে কি, ওনার প্রোগ্রাম শুনতে গিয়ে আমি ক্যামেরা করতে পারিনি, আমি ক্যামেরা করাটা সম্ভব হয়নি, কারণ আমি শুধুমাত্র ওনার কথা মন দিয়ে শুনতে চেয়েছি। আমি আর ক্যামেরা করব না, এইটুকু আপনাদেরকে বলি। এরপর খাওয়া দাওয়ার ব্যবস্থাপনাটা আমি পরবর্তী পর্বতে দেখাবো, আপনারা সেটা দেখতে থাকুন। নমস্কার।